তো চলো আবার চলে এলাম তোমাদের সামনে। দেখো এখানে ভাত বসিয়েছি, ভাত হয়েও গেছে। আর এখানে হচ্ছে রুটি রুটি করছি। দেখো তো চলো আবার দেখা হবে। তো দেখো এখানে ডাল বসিয়েছি, এই যে ডাল হচ্ছে, এখানে ডাল আর এখানে সবজি কেটে রেখেছি, সবজি রান্না করব। পনির আছে, এই যে এখানে আরও সবজি আছে, সবজি করব। এই যে শাক আছে, শাক করব আজকে। এই যে আমার রান্না বাড়াই কমপ্লিট। দেখো এই যেখানে ডাল, এটা হচ্ছে সবজি একটা সব দিয়ে, এখানে শাক আছে, আর এটা হচ্ছে পনির। পনিরটার কথা তোমাদের বলেছি, কিন্তু পনিরটা তোমাদেরকে দেখাইনি। তো এই আজকে রান্নাবাড়ি এইটুকুই, এখন খাওয়া দাওয়া করবো, ঠিক আছে?